হাই ফ্রেন্ড, নদিয়া fishing য়ে স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে।
এইবারের জন্য সিলভার কাপ ছাড়ে নাই।
আর নিতে হবে না, চলো পুশ করে নাও এবার।
হুম হুম হুম।
পুশ করেছো?
ও পিঁপড়ের ডিমটা নিচ্ছি, দেখো এইভাবে পিঁপড়ের ডিমটা নিয়ে নিলাম। নিয়ে তারপরে একটা সুতো দিয়ে বাঁধবো পিঁপড়ের ডিমটাকে, যাতে খুলে না পড়ে যায়। তো দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, কত সুন্দর করে পিঁপড়ের ডিমটাকে জড়িয়ে জড়িয়ে বাঁধছি। তোমরা এরম বেঁধে নিও। এটা হলো এই টোপটা নদী, পুকুর, গঙ্গা, তুমি যেখানে দেবে মাছ হতেই হবে। একটাই টোপ একটাই মাছ, একটাই টোপ একটাই মাছ, মানে মাছ তোমাদের অবশ্যই 100% গ্যারান্টি সহকারে মাছ হবে। মাছ যদি থাকে অবশ্যই তোমরা মাছ পাবে।
হ্যালো, কোথায় রে?
তো চলো টোপটা ফেলি, তারপর তোমাদেরকে মাছ হিট করে তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ দেখো দূরে
দেখো টোপটা আমি থ্রো করে দিলাম। থ্রো করে দেওয়ার পরে দেখো সঙ্গে সঙ্গে রেজাল্ট।
ওয়েট থাকলে ভালো হতো, তো কিছু নাই আসবে তোমাদের, ওয়েট ছাড়াই হয়ে যাবে।
হুম,
কাছে কাছে দেখতে পাচ্ছ? জুম করে দেখতে পাবে।
জুম করবো?
হ্যাঁ
এখনই তুলবা নাকি?
হ্যাঁ, দেখো না, তুলে ফেলে এক না তুলে ফেলে।
একটাই টোপ দিলাম, একটাই মাছ। আশা করছি তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আরও তোমাদেরকে নিত্য নতুন টোপ বিষয়ে জানাবো বা দেখাবো।
ভুলকের মতো হয়ে গেছে তোমার বসে।
বাবা,
বাবা
মাছ ধরার জন্য, শুধু শখ করার জন্য।
সব তো কম।
আর তো বাড়িতে আছে, আমি এসে
একটা
এক কটা লাগবে তুমি নিতে পারবো।
একটা বাদলে একবার খেলবে তো একটা বাদলে দুটো বাদলে এই তো
একটা তো ফেলেছি, একটা
কে বলি আসলে?
একটাই একটা।
এ 2 মিনিটও হয়নি মনে হয় ফেলছে।
ওরে আমার বাবা,
2 মিনিটও হয় না, আমি বাড়ি গেলাম, দেখলাম কি করছে।
না বড় হয়েছে আগের থেকে।
না গো, মাগুর মাছ না, রুই, রুই বাঁধিছে।
রুই মাছ, সুন্দর সাইজ। আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পিঁপড়ে ডিমটা আমি কীভাবে বাঁধছি। দেখতে পাচ্ছ বড়শিতে আমি ডিমটা নিয়ে নিলাম, তারপর সেম প্রসেসে আমি ওই সুতো দিয়ে বেঁধে নেবো। একদম সরু চুলের মতন সুতো, মানে চোখে দেখলে ভালো করে দেখা যায় না, সেই সুতো তোমাদেরকে জোগাড় করতে হবে। আর এটা কোন জায়গায় পাওয়া যায় বা বেশিরভাগ কোন জায়গায় তোমরা পাবে এই সুতোগুলো, এটা আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে কোথায় গেলে সুতোটা পাওয়া যাবে, কোন দোকানে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমি পেঁচিয়ে নিচ্ছি, একটাও ডিম খুলে পড়বে না। আমি তোমাদেরকে নাড়িয়েও দেখিয়ে দিচ্ছি, দেখো, এই দেখো, দেখেছো যে কটা থাকা থেকে গেল, যে কটা পড়া পড়ে গেল, একটাও এই টোপ থেকে খুলে পড়বে না, ঠিক আছে? একটাও টোপ থেকে খুলে পড়বে না।
পুষ্প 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 না সুন্দর হয়ে গেল,
তো চলো আবার থ্রো করি, আবার থ্রো করেছি, করে তোমাদেরকে দেখাচ্ছি। শুধু রুই মাছই খাবে।
হয়ে গেছে।
দেখো আবার হিট, রুই মাছ।
হ্যাঁ,
না না, এর মধ্যে জলের ভিতরে আছে না, কি করে দেখা যাবে? বাইরে আসবে তারপর তো।
ওই তুললে দেখা যাবে।
হ্যাঁ,
চল নড়ছে দেখতে পাচ্ছে।
হ্যাঁ, জল নড়ছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আবারও একটা রুই মাছ হিট। এটা ওই
এটাই সবচেয়ে বড়।
হুম।
নে একটা কাকার জন্য মাগুর মাছ বাঁধ ভাই, শিং মাছের ঢিবি।
হয়েছে
ভিডিও করতে থাকো।
হয়েছে, ওটা ধরেছে, এখন ধরেনি।
হ্যাঁ এখন ধরেনি, এখন ধরবে, এখন তুমি ভিডিও করতে থাকো, আমি কাটতে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ, এবার হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ,
এই হাত করো, ভিডিও করো। না হয়ে গেছে।
ধরেছে।
রুই মাছ।
তাই সালা।
ভিডিও করো। নাও, আবার এই দেখো দুটোতে। আমার মানে এই যে মাছটা ধরছি না, এটাই আমার শখ, আর কিচ্ছু না। সেটা বললি শর্ট জায়গা তো ভেঙে যাবে, না হলে পট করে ভেঙে গেলে 2000 টাকা পুরো মাল লসে রান নেওয়ার ডর।
না না ঠিকই, লাস্টে খাজনার থেকে বাজনা বেশি। রুই মাছ নাকি?
খালি ওইটাই বাদ দিছে এখন, ই বাদ দে না, মাগুর মাছ, মাগুর মাছ আর বাদ দিছে না, মাগুর মাছ পালাইছে তোমার বসিয়ে না দেখে।
রুই খাও
সে
কার্তিক দা,
বাড়িতে বলতে ও কনে গেল, এখানে ভালো
আবার রুই মাছ।
বাটা মাটা বাদ দিছে না, খালি রুই মাছ বাদ দেয়।
রুই মাছের সব থেকে ফেমাস জিনিস তো পিঁপড়ের ডিম। এই যে মাগুর মাছ, কাকে শিং মাছ খাবে ছোট ধরে দেবো?
ছোট তো হেঁটকে ওই ওরা ওই মশারি দিয়ে ছোটটা ধরেছিল, একদম ছোট তো, ও ধরে ও কোনো পাত্তায় না, একেবারে ছোট্ট।
হ্যাঁ, মাছ খাবে বলে দেবো, কি মাছ খাবে?
ওই খালি রুই মাছই বাদ না, জিয়াল মাছ বাদ না। এইবারের জন্য সিলভার কাপ ছাড়ে নাই। সিলভার কাপ বড় মাছ ভালো লাগে, মাছ তেল হয়ে যায়। আমি সবার বড়টা আমি রেখে দিয়েছিলাম।